এভাবেই বদলা নিতে হবে বাংলাদেশ নৌবাহিনীকে, আর এক বিন্দু ছাড় দেওয়া যাবে না। ভারতীয় জাহাজকে যেভাবে টেনে হিঁচড়ে নিয়ে আসা হচ্ছে বাংলাদেশের নৌঘাঁটিতে, এই ধারা অব্যাহত রাখতে হবে, কারণ বদলা না নিলে ভারতের উচিত শিক্ষা হবে না। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন শুরু করা যাক। দেখুন, বাংলাদেশ এবং ভারতের মধ্যে সাগরে মাছ ধরার সীমানা নির্ধারণ করে দিয়েছে সমুদ্র সীমা চুক্তি ও আন্তর্জাতিক আইন অনুযায়ী। অর্থাৎ সমুদ্র উপকূল থেকে দুইশো নটিক্যাল মাইল পর্যন্ত বাংলাদেশের জেলেরা মাছ ধরতে যেতে পারবে। অপরদিকে ভারতের ক্ষেত্রেও একই আইন প্রযোজ্য, যে দুইশো নটিক্যাল মাইল পর্যন্ত মাছ ধরতে যেতে পারবে জেলেরা, সেই অঞ্চলকে এক্সক্লুসিভ ইকোনমিক জোন বলা হয়। বাংলাদেশি জেলেরা যেমন এই দুইশো নটিক্যাল মাইল পর্যন্ত মাছ ধরতে পারবে, তার বাইরে নয়, একইভাবে ভারতীয় জেলেরাও তাদের দুইশো নটিক্যাল মাইল পর্যন্ত মাছ ধরতে পারবে, তার বাইরে নয়। দুই দেশের নৌবাহিনী, কোস্টগার্ড ও মৎস্য অধিদপ্তর নিয়মিত নজরদারি করে থাকে, যাতে করে এই দুইশো নটিক্যাল মাইলের ভেতরে অন্য কোনো দেশের জেলেরা প্রবেশ করতে না পারে। তারপরেও ভুলবশত যদি অন্য কোনো দেশের জেলে এই সীমানার ভিতরে ঢুকে পড়ে, তখন তাদেরকে আটক করা হয় এবং আন্তর্জাতিক বা দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে তা মুক্ত করা হয়। এসব জেলেদের আটক হওয়ার ঘটনা প্রায়ই ঘটে থাকে এবং সুন্দরবন ও বঙ্গোপসাগরের মোহনায় এগুলো বেশি ঘটে থাকে। দেখুন, এই সমুদ্র সীমা দুইশো নটিক্যাল মাইল এটা চিহ্নিত করা হয় কিভাবে, এটি বোঝার জন্য আমাদেরকে জানতে হবে প্রযুক্তিগত, ভৌগোলিক ও আইনে কি বলা আছে। দেখুন, প্রথমে বাংলাদেশ তার বেসলাইন নির্ধারণ করবে। এটি হলো সমুদ্রের সাথে সংযুক্ত স্থলভাগের সবচেয়ে নিচু জোয়ারের রেখা, যাকে বেসলাইন বলা হয়। এক্ষেত্রে বাংলাদেশ তার উপকূলীয় মানচিত্র ব্যবহার করে এই বেসলাইন নির্ধারণ করে থাকে। তারপরে এই বেসলাইন থেকে দুইশো নটিক্যাল মাইল পর্যন্ত জেলেরা মাছ ধরতে পারবে। দেখুন, এই সমুদ্র সীমা কিন্তু কোনো দৃশ্যমান কোনো সীমানা নয়। সমুদ্রে যখন জেলেরা মাছ ধরতে যায় তখন তাদের চোখে এই সীমারেখাটা কিন্তু পড়ে না, আর এ কারণেই মূলত তারা ভুলবশত অন্য দেশের সীমানায় চলে যায়। দেখুন, এখন একটি প্রশ্ন থাকতে পারে, সমুদ্র সীমা যেহেতু নির্ধারণই করা আছে, তাহলে জেলেরা কেন এক দেশ থেকে অন্য দেশে চলে যায় এবং আটক হয়? বাংলাদেশ, ভারত ও মিয়ানমারের ক্ষেত্রে প্রায়ই দেখা যায় জেলেরা ভুল করে অন্য দেশের সমুদ্র সীমা অতিক্রম করে ফেলে। বাংলাদেশি জেলেরা ভারতীয় নৌবাহিনী কিংবা মিয়ানমারের নৌবাহিনীর কাছে আটক হয়, আবার মিয়ানমারের জেলেরা বাংলাদেশ কিংবা ভারতীয় নৌবাহিনীর কাছে আটক হয়, তেমনি আবার ভারতীয় জেলেরা বাংলাদেশ এবং মিয়ানমারের নৌবাহিনীর কাছে আটক হয়। অর্থাৎ কোনো দেশের জেলেরাই কিন্তু এই আটক থেকে বাঁচতে পারে না। সমুদ্রের মধ্যে যেহেতু কোনো বাঁধ নেই, সুতরাং মাছ কিন্তু বাংলাদেশ সীমান্ত হোক কিংবা ভারত সীমান্তই হোক, উভয় সমুদ্র সীমান্তেই কিন্তু সুসমভাবে এবং সমানভাবে বিস্তৃত।
কখনো বাংলাদেশ সীমান্তে মাছ বেশি, আবার কখনো ভারত সীমান্তে মাছ বেশি থাকবে, সেটা হতে পারে। দেখুন, এক দেশের জেলে অন্য দেশে চলে যাওয়ার মূল কয়েকটি কারণ রয়েছে। অনেক ছোট ট্রলার বা নৌকায় এখনো কিন্তু জিপিএস সিস্টেম লাগানো হয়নি, রাডার বা ডিজিটাল কোনো মানচিত্র তাদের কাছে থাকে না। তারা শুধু অভিজ্ঞতার ভিত্তিতে দিক ঠিক করে থাকে, যেমন সূর্য, বাতাস, ঢেউ বা আকাশ দেখে পথ নির্ধারণ করে থাকে তারা। কিন্তু সমস্যাটা হয় তখনই, বিশাল সমুদ্র, চারদিকে একই রকম পানি, তাই তারা সহজে বুঝতেও পারে না কখন নিজেদের দুইশো নটিক্যাল মাইল ছাড়িয়ে অন্য দেশে চলে যায়। তাছাড়াও তাদের দিক নির্ধারণে ভুল হয় কখনো কখনো। সাগরে ঝড়, ঘূর্ণিঝড়, কুয়াশা বা রাতের অন্ধকারে তাদের নৌকা দিক হারিয়ে ফেলে। আর একবার যদি তারা দিক ভুল করে ফেলে, তখনই কিন্তু এই সমুদ্র সীমা অতিক্রম করাটা খুব অতি তাড়াতাড়ি তাদের অজান্তেই হয়ে যায়। তাছাড়াও বাংলাদেশের দক্ষিণ পশ্চিম ও দক্ষিণ পূর্বের সীমানা খুব কাছাকাছি হওয়ায় ভারত বা মিয়ানমারের জলসীমায় ঢুকে পড়ার সম্ভাবনা অনেক বেশি। তাছাড়াও তারা বেশি মাছের খোঁজে অনেক সময় ঝুঁকিও নিয়ে থাকে। তাদের মধ্যে অনেক জেলে কিন্তু জানে তাদের আসল সীমাটা কোথায়, তবুও তারা ইচ্ছে করেই অন্য দেশের দিকে চলে যায়, কারণ তারা নিশ্চিত হতে পেরেছে ওপারে মাছের সংখ্যা বেশি। সাগরের ঢেউ বা স্রোত অনুযায়ী মাছের দল এক দেশ থেকে আরেক দেশে চলে যায়। তারা ভেবে থাকে আরেকটু গেলে হয়তো আরো ভালো মাছ পাওয়া যেতে পারে, কিন্তু সে আরেকটু পেরোলেই তাদের সীমাটা লঙ্ঘন হয়ে যায়। তাছাড়া সব জেলেরাই যে আন্তর্জাতিক সীমানা সম্পর্কে অবগত বিষয়টি তা নয়, অনেকের ধারণাই নেই এই দুইশো নটিক্যাল মাইল আন্তর্জাতিক সীমানা সম্পর্কে। তাই অনেকেই আইন না বুঝেই সীমা অতিক্রম করে ফেলে। তাছাড়া স্রোত ও বাতাসের প্রভাবেও কিন্তু এক দেশ থেকে অন্য দেশে চলে যায় এ সকল নিরীহ জেলেরা। সাগরে জোয়ার ভাটার স্রোতও খুব বেশি শক্তিশালী থাকে। অনেক সময় ট্রলার বা নৌকা স্রোতের টানে অজান্তেই তাদেরকে নিয়ে যায় অন্য দেশে। বিশেষ করে বর্ষাকালে ও গভীর সাগরে এই ঝুঁকিটা বেশি থাকে। আবার অনেক জেলের পরিবারের জীবিকার জন্য তাদের জীবনের ঝুঁকি নিতে হয়, যার ফলে তারা নিশ্চিত জানে ধরা পড়বে, তারপরেও তারা এই ঝুঁকিটা নিয়ে থাকে এবং অন্য দেশে চলে যায়। ওই সময় তারা ভেবে থাকে ধরা পড়লেও হয়তো এক সময় মুক্তি পাবো, কিন্তু মাছ না ধরতে পারলে পরিবার না খেয়ে থাকবে। এই দারিদ্র্য ও জীবিকার চাপ তাদেরকে সীমা অতিক্রম করতে উৎসাহিত করে। আর সীমা অতিক্রম করে ফেললে যা ঘটে, কোস্টগার্ড বা নৌবাহিনী তাদেরকে আটক করে নেয়, তাদের জাহাজ বাজেয়াপ্ত করে, অনেক সময় জেলেও দিয়ে থাকে। পরে দুই দেশের সরকারের মধ্যে দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে তাদেরকে মুক্তি দেওয়া হয়। অনেক সময় জেলে জেলে বিনিময়ের মাধ্যমেও তাদেরকে মুক্তি দেওয়া হয়। দেখুন, বাংলাদেশের জলসীমায় অনুপ্রবেশ করে মাছ শিকারের অপরাধে ভারতীয় যে নয় জন জেলেকে তাদের ট্রলার সহ টেনে হিঁচড়ে নিয়ে আসলো বাংলাদেশ নৌবাহিনী, এতে করে কিন্তু বাংলাদেশ নৌবাহিনীকে একটি সাধুবাদ জানাতেই হয়। কারণ শুধু বাংলাদেশি জেলেদেরকেই ভারতীয় নৌবাহিনীরা নিয়ে যাবে, ভারতীয় জেলেদেরকে বাংলাদেশ নৌবাহিনী নিয়ে আসবে না, ব্যাপারটা এমন হওয়া উচিত নয়। হিসাবটা সমানে সমানে থাকা উচিত, যেটা বাংলাদেশ নৌবাহিনী করে দেখাচ্ছে। এরকম ঘটনা এটাই নতুন নয়, প্রতিনিয়তই ঘটছে।
প্রতি সপ্তাহে এরকম দু চারটি খবর পাওয়া যাচ্ছে। দেখুন, এই ভারতীয় জেলেরা কিন্তু এক টন মাছ তারা ধরেছিল, সেই মাছ সহ কিন্তু তাদেরকে আটক করেছে বাংলাদেশ নৌবাহিনী। তাদের ফিশিং ট্রলারকে টেনে হিঁচড়ে তারা নিয়ে এসেছে। এই ঘটনাটি ঘটেছে বাইশ অক্টোবর বিকেলে মোংলা সমুদ্র বন্দরের অদূরে ফেয়ারওয়ে বয়া সংলগ্ন গভীর সাগর থেকে। এই নয় জন ভারতীয় জেলে সহ তাদের ট্রলার এবং মাছকে আটক করে বাংলাদেশ নৌবাহিনী এবং তাদেরকে কিন্তু পুলিশে সোপর্দ করা হয়েছে এবং তাদের শাস্তি হতে পারে জেল এবং তাদেরকে তখনই মুক্তি দেওয়া হবে যতক্ষণ পর্যন্ত ভারতের সরকারের সঙ্গে সমঝোতা না হচ্ছে। এমনকি বাংলাদেশি যে সকল জেলেদেরকে ভারতীয় নৌবাহিনীরা নিয়ে গেছেন তাদের বিনিময় করা না হয়, অর্থাৎ জেলের বিনিময়ে জেলে ফেরত, ততক্ষণ পর্যন্ত তাদেরকে আটকে রাখবে বাংলাদেশ পুলিশ, অর্থাৎ হিসাব সমানে সমান। তবে জেলেগুলি কিন্তু অত্যন্ত নিরীহ প্রকৃতির। অনেকেই তাদের পরিবারের তাগিদে, তাদের জীবিকা অর্জনের তাগিদে তারা এরকমটা করে থাকে। আবার অনেক জেলেরা ইচ্ছা করেই কিন্তু অন্য দেশের সীমানা পাড়ি দেয়। তবে যাই হোক, বাংলাদেশি জেলেদেরকে যেহেতু ভারতীয় নৌবাহিনী ধরে নিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে পাল্টা জবাব দিতে বাংলাদেশ নৌবাহিনী ঠিক কাজটি করেছে এবং ভবিষ্যতে এরকম নজরদারি অব্যাহত রাখা প্রয়োজন এবং ভারতীয় প্রত্যেকটি জেলে যখন সীমানা অতিক্রম করবে তাদের প্রত্যেককে ধরে নিয়ে আসা উচিত। দেখুন, এই নয় জন জেলে আটক হয় বাইশ তারিখে, তার চার দিন আগে আঠারো অক্টোবর আরও চোদ্দ জন ভারতীয় জেলেকে আটক করে বাংলাদেশ নৌবাহিনী এবং তাদেরকে নৌঘাঁটিতে নিয়ে যায় বাংলাদেশ নৌবাহিনী। এবং সেই ট্রলারে কিন্তু ইলিশ মাছ সহ দশ মণ মাছ ছিল, যেগুলো নিলামে বিক্রি করার সিদ্ধান্ত নেওয়া হয় এবং সেই মাছ বিক্রির অর্থ বাংলাদেশ সরকারের রাজস্বে জমা করা হবে এমন সিদ্ধান্ত নেওয়া হয়। এই চোদ্দ জন ভারতীয় জেলেকেও পুলিশে সোপর্দ করা হয় এবং সেই চোদ্দ জন জেলের শাস্তিও ঠিক একই রকম জেল। এভাবে ভারতীয় জেলেদেরকে বাংলাদেশের নৌবাহিনীরা ধরে ধরে এক এক করে জেলে পুরে দিয়ে যখন সংখ্যা বাড়াচ্ছে, পঞ্চাশ জন একশো জন করছে, অপরদিকে বাংলাদেশি জেলেরাও কিন্তু ভারতীয় নৌবাহিনীর কাছে আটক হচ্ছে এবং তারাও কিন্তু বাংলাদেশি জেলের সংখ্যা বাড়াচ্ছে এবং তাদের মধ্যে সমঝোতা হলে জেলের বিনিময়ে জেলেকে হস্তান্তর করা হবে। যেহেতু বাংলাদেশি জেলেদেরকে ভারতীয় নৌবাহিনীরা কঠিন শাস্তি দিচ্ছে, সুতরাং বদলা নিতে বাংলাদেশ নৌবাহিনীকেও একই পদক্ষেপ নিতে হবে। এ ব্যাপারে কোনোরূপ মানবিকতা দেখানো উচিত নয়। এ ব্যাপারে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে রাখুন। পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।